আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর বৃহত্তম পাইকারি মার্কেট sui suta three piece. হ্যাঁ, অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাইয়া আমাদের অ্যাড্রেস হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, sui suta three piece.
জি। আচ্ছা, আজকে কি কালেকশন দেখাবেন?
তাছাড়া যারা চিনবেন না নাম্বারে যোগাযোগ করতে ইনশাআল্লাহ আসতে পারবেন।
জি জি,
আজকে হলো একটা প্যাকেজের আইটেম দেখাবো।
ইনশাআল্লাহ। প্যাকেজ।
হ্যাঁ, আর এখন আমি বলে দিই, এখন কিন্তু আমাদের সর্বনিম্ন 10,000 টাকার প্রোডাক্ট নিতে হবে, যেহেতু সামনে ঈদ, এখন কিন্তু আমরা অল্প প্রোডাক্ট খুব কমই সেল করব, ঠিক আছে?
আচ্ছা জি, যেহেতু সামনে ঈদ। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে।
তা প্যাকেজ দেখাই দিতেছি, এটা রানিং, এটা আমার প্যাকেজ, এটা দিয়ে কিন্তু অনেক আলহামদুলিল্লাহ লুটতে পারছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
290 380 এই প্যাকেজে থাকবে, কিন্তু এটা নর্মাল কোয়ালিটি, আমি বলে দিতেছি, আপনার হইলে নিবেন, না হইলে বাদ।
আচ্ছা, নর্মাল কোয়ালিটি। জি, আচ্ছা ঠিক আছে, কারণ এই সত্য কথাটা কিন্তু আপনাদের জন্য অনেক উপকার হবে আপনার।
এই যে, জি, এই যে
হ্যাঁ, কেউ প্রতারিত হবেন না ইনশাল্লাহ। এই যে 290 টাকা,
এটা হলো 290, 42 ইঞ্চি লক, 2 গজ সেলোয়ার, 2 গজ না।
2 গজ না 2 গজ সেলোয়ার থাকবে এগুলাতে।
আমার কথা পুরো ভিডিও দেখে আসবেন, যার হবে সেই নিবেন।
জি জি জি, পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, তাহলে একটা ভালো ধারণা পাবেন ইনশাল্লাহ।
জি, আর আমি ভিডিওতে কিন্তু বারবার বলে দিই, আমাদের কাছে 2 মাসের ভিতরে চেঞ্জ করতে হবে।
জি, হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি দেখা যায় 100 পিসও প্রোডাক্ট নেন, আপনি একসাথে 20টা প্রোডাক্ট চেঞ্জ আনতে পারবেন না, এটা কিন্তু আমি বলে দিই।
জি, আচ্ছা, 5-6টা থাকলে নিয়ে আসলেন।
5টা 7টা 8টা থাকলে ইনশাল্লাহ চেঞ্জ করে আবার শুরু করলাম প্রথমেই অফার দিয়ে।
জি, অফার।
হ্যাঁ, আমাদের 2025 সালের অফার চলতেছে, এটা জমজম এই গ্রেডটা 100 টাকা ডিসকাউন্টে।
আচ্ছা, কাপড়ের সাইজ দেখছেন, এত পাশ এত লং, জমজম এ গ্রেড কিন্তু এগুলি আপনি বেস্ট কোয়ালিটি, একবার 80-80 বয়েল থাকবে এগুলো, চিকন সুতার আপনার, অনেক বড় সাইজ থাকবে এগুলি আপনার, ঠিক আছে?
জি জি, বিশাল বড়। হ্যাঁ, কাপড় কোয়ালিটিটাও কিন্তু বেস্ট, কোয়ালিটিটাও সে থাকবে। হ্যাঁ, কোয়ালিটি কাপড় অনেক ভালো থাকবে। জি, সাইজ বিশাল থাকবে।
একবার সফট কটনের মধ্যে থাকবে, সফট।
এই যে দেখুন ডিজাইনগুলি, 100 টাকা ডিসকাউন্টে পাবেন।
ওয়াও, 100 টাকা ডিসকাউন্ট, এত বড় সাইজের কাপড়, মা।
জি, একদম ফ্রি সাইজের, আপনার হিউজ চাহিদা।
জি,
আমার কাস্টমাররা কেউ 50টা নিয়ে এখন আবার 50টা অর্ডার করছে, ভালো সেল করতেছে।
মাশাআল্লাহ, 2.5 গজ সেলোয়ার থাকবে ভাই,
এই যে দেখেন কত মাল ঢুকছে। আর ভাই আমরা 560 490 টাকা মালে ফ্রি সাইজ সালোয়ার দিই।
মাশাআল্লাহ। ডিজাইন আর ডিজাইন, হাজার হাজার কালেকশন, সব কোয়ালিটি, ফ্রি সাইজ, মাশাআল্লাহ।
আর এগুলি তো দামি মাল, এগুলি তো সালোয়ার ফ্রি সাইজ থাকবে, এই জামা ফ্রি সাইজ সবার হবে।
এক একটা ডিজাইন কি আপনার লাগে, মানে একবারে পাকিস্তানি, একবারে পাকিস্তানি লাগতেছে আপনার।
এগুলি পাকিস্তানি মাস্টার কপি থাকবে, এগুলি কিন্তু অরিজিনাল পাকিস্তানি না।
মাস্টার কপি থাকবে, 100 টাকা ডিসকাউন্টে থাকবে, 100 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন জমজম এ গ্রেড three piece, বুঝতেছেন?
জি, 100 টাকা ডিসকাউন্টে থাকবে। এই যে দেখেন ডিজাইনগুলি দেখেন, জাস্ট ওয়াও, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর থাকবে।
ওয়াও, মাশাআল্লাহ, এক একটা ডিজাইন। এই যে দেখুন ওড়নাগুলো দেখুন, অনেক পাশ অনেক লং আপনার, ঠিক আছে?
এই ডিজাইনগুলি দেখেন, প্রত্যেকটা ডিজাইন সেই সেই ডিজাইন।
ডিজাইনে আসি, খুব সুন্দর। দেখুন এদিকে যে ডিজাইনটা করছে, মানে এক একটা ডিজাইন মানে দেখার মতো আপনার, খুব সুন্দর।
হ্যাঁ, ওকে, একদম কালারফুল ডিজাইন।
এইগুলি আপনার এক একটা ডিজাইনের আপনারা 5টা করে নিয়ে নেবেন, 5টা করে, 7টা করে, 10টা করে নিয়ে নেবেন এক একটা ডিজাইনের।
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনগুলি দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওয়াও, ওড়না দেখুন, ওড়না,
ওড়নাগুলি দেখেন একদম আনকমন, একদম আনকমন ওড়না থাকবে, কাপড়ে গ্লেজ থাকবে।
মাশাআল্লাহ, বড়, খুবই সুন্দর আপনার প্যাকেজ।
এখন আমরা প্যাকেজে চলে যাব। হ্যাঁ, আমাদের এগুলো হলো 490 টাকা প্যাডেল জয়পুরি।
490 টাকা, এত সুন্দর থ্রি পিস, মাশাআল্লাহ, মুড়ির মতো।
ভাই এটা কিন্তু আলহামদুলিল্লাহ মুড়ির মতো বেচি। এই যে আমি আপনার একটা ধারণা দিই, এই যে এই মালগুলি 53 পিস একজন নিছে।
জি জি, একজন নিচে।
হ্যাঁ, 3 দিন আগে পিলখানার একটা বিজিবি ভাই, ওনার ওয়াইফ 3 দিন আগে আমার থেকে 31 পিস নিছে, 3 দিন পর আবার 53টা অর্ডার করে।
জি, আচ্ছা আচ্ছা, কাপড় ভালো পাইছে দেখে তো এই জন্যই তো নিছে ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, এগুলি অনেক ভালো চলে আমাদের।
গুণগত মান ভালো পাবেন sui suta থ্রি পিসে, আপনারা সবসময় নিতে পারবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ, আর এই প্রোডাক্টটাই কিন্তু আমাদের ইসলামপুরে 520 টাকা 30 টাকা সেল জয়পুরীরা।
এই যে খুব সুন্দর, একবারে আপনার রিজনেবল প্রাইসে পাবেন এই দোকানে আপনারা, সব দোকান থেকে কম পাবেন ইনশাল্লাহ।
আপনি 290 টাকার ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে দেখুন কত সুন্দর, মানে
এখানে কিন্তু আমি জাস্ট ডিজাইন দেখাইতেছি আপনার তিনটা, আমার ডিজাইন আছে না হইলে আপনার 30টার উপরে অনেক ডিজাইন আছে।
এক একটা ওড়না, মানে মাথা নষ্ট করা। তিনটা ডিজাইন দেখাবেন। জি, এগুলা কিন্তু আপনার অ্যাভেলেবেল 30টার উপর ডিজাইন থাকবে, আপনারা দেখে দেখে নিতে পারবেন।
জি, এই ডিজাইন আজকে নামছে।
আর এইগুলা কিন্তু প্রত্যেকটা সেট সেট নিতে হবে, চারটা করে, চারটা করে সেট সেট নিতে হবে।
জি, প্রত্যেকটা চারটা করে কালার, চারটা করে নিতে হবে।
যারা 2-4 পিস খুচরা নেবেন যোগাযোগ করবেন না, খুচরা বিক্রি হয় না।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারিদের জন্য ভিডিওটা।
সর্বনিম্ন 10,000 টাকাতে যারা শুরু করতে চান তারা নিতে পারবেন।
জি, একবারে এটা আজকের ডিজাইন।
আজকের ডিজাইন নতুন ডিজাইন একবার খুব সুন্দর।
জি, এটা একদম নতুন ডিজাইন।
আর কিন্তু আপনার 64 জেলায় কুরিয়ার হয়, 64 জেলায় হোম ডেলিভারি হয়, সমস্যা নেই।
হ্যাঁ, এখন আমরা যাব মামা কটন।
মামা কটন জয়পুরি, এত সুন্দর ওড়না আর এত পাশ, এত লং।
মামা কটন, হ্যাঁ,
এগুলো সালোয়ার কতটুকু থাকবে ভাইয়া?
একবারে 2.5 গজ ফ্রি সাইজ।
পাক্কা 2.5 গজ সালোয়ার।
জি, একবারে বডি থাকবে 3 গজি বডি, অন্য 2.5 গজ।
আর বডি কতটুকু থাকবে? আপনারা কিন্তু 8 গজ পাবেন কাপড়, বুঝেন আপনি 8 গজ কাপড় আছে এটার মধ্যে।
জি, 8 গজ পাবেন এটার ভিতরে, একবারে ফ্রি সাইজ, মাত্র 550, মামা কটন।
আপনার প্রাইস থাকবে কত? মাত্র 550 টাকা 8 গজ কাপড় আছে। মানে এত সুন্দর ডিজাইন, এগুলি আপনার একবার আনকমন।
জি, এখন দেখাবো বোম্বে কারি কটন।
এই sui suta থ্রি পিসে আসলে কিন্তু আপনারা পাবেন এইগুলা কালেকশন আপনার, ঠিক আছে?
জি জি, ইনশাআল্লাহ ইউজ পরিমাণ কালেকশন
এগুলি এত ব্রাইটিস, এত ব্রাইটিস কিন্তু কোনো দোকানে পাবেন না আপনারা।
ভাই। এগুলি হলো 560 টাকা, মাত্র 560 টাকা, সব জমজমের ডিজাইন।
ওয়াও, মাত্র 560 টাকায় ভাই, এটা তো লাগতেছে পুরো জমজম 900 টাকা মনে হয়।
জি, এগুলি ওই ডিজাইনই ভাই, একদম কাপড়গুলি ফ্রি সাইজ।
এত সুন্দর আপনার এগুলি, একবার পিওর সুতি থাকবে।
একটা সাইজ দেখাই যে আপনারা 100 কটন, একটা সুতা মিস থাকলে জামা ফ্রি।
জি, ওয়াও, এক একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন সুতা একদম ফ্রি, একদম ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
এগুলা নিয়ে কিন্তু ভালো প্রফিট করে আপনারা সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে স্টেপ ডিজাইন, এগুলি কিন্তু ভাইয়া একদম আপডেট ডিজাইন, একবারে আপডেট।
ওয়া জি, একবার আপডেট, এত বড় না, 2.5 গজ সেলও থাকবে।
জি, একবারে ফ্রি সাইজ, সবার হবে। ফ্রি সাইজ মানে কি সবার হবে।
এই যে দেখুন এদিকে দোকানে কিন্তু মাল রাখার জায়গা নেই, বাইরে কিন্তু পেটি পেটি রেখে দিছি এদিকে আপনার, ঠিক আছে?
জি জি, পুরা পেটে পেটে পুরা ইউজ কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
এই যে এগুলা প্রত্যেকটা পেটি পেটি রেখে দিছি আপনি।
এগুলি থাকে না আমাদের প্রোডাক্ট।
দেখুন দেখুন ডিজাইন দেখুন মাশাআল্লাহ, ওয়াও।
এই যে দেখেন সেই সেই ডিজাইন
মানে এটা কিন্তু ভাই জমজম একবারে, মানে ধরতে পারবেন না কেউ আপনার এগুলি।
ভাই, এগুলি জমজম বলে সেল, সবাই জমজম বলে সেল করে।
560 টাকা কেউ ধরতে পারবেন না এগুলি আপনি।
এটার ভিতরে 2 নাম্বার মালগুলি নিচে জমজমই লেখা থাকে, কিন্তু আমাদের সব অ্যাম্বিশন টেক্সটাইল একটা মাল।
আচ্ছা আচ্ছা, এগুলা অ্যাম্বিশন, এটা কিন্তু ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে আসে আপনার।
হ্যাঁ জি, একদম ডিরেক্ট ফ্যাক্টরি থেকে আমাদের পেটে পেটে মাল চলে আসে।
জি, খুবই সুন্দর, কারণ এদিকে ভিডিও করতে করতে আমাদের মুখস্থ হয়ে গেছে আপনার।
এই যে দেখেন, এই যে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুবই, হ্যাঁ একদম স্পষ্ট।
দেখুন কত সুন্দর ডিজাইন, আমি যদি একটু কাছ থেকে নিয়ে দেখেন মানে একবার স্পষ্ট, আপনি স্পষ্ট। এই হাতার কাপড়টা কিন্তু নিচে দেয়া আছে, একবার গ্লেজি কাপড়।
আর কাপড়ের গ্লেজ তো ভাই পাবেন এমন। এই যে আমাদের এগুলি আপনার যদি আপনারা সালোয়ারটা ধরে দেখেন আইসা, একদম পবলিন সালোয়ার, একদম কোয়ালিটি ফুল সালোয়ার।
ওড়নাগুলা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, এত বড়। এই যে সালোয়ার কাপড়টা দেখেন, পবলিন সালোয়ার, দামি সালোয়ার।
এ পাশে আসেন, একটু আপনারা ধারণা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, পবলিন সালোয়ার আপনারা জিজ্ঞাসা করবেন বাজারে কত টাকা বিক্রি করে।
আমাদের কিন্তু ঈদের হিউজ পরিমাণ কালেকশন ঢুকছে।
এই যে বিপুল ঈদ, মানে ঈদের জন্য এগুলো স্টক করতেছেন।
এই যে দেখুন বিপুলের ভিতরে, হ্যাঁ ইন্ডিয়ান বিপুল। জি, ঈদের জন্য হিউজ স্টক হয়েছে। এই যে সাদা বাহার আছে, মালহার, রাঙ্গুলি, সিকোয়েন্স, আরো নিউ নিউ অনেক কালেকশন ঢুকতেছে আমাদের।
এই যে ঈদ কালেকশন কিন্তু আইসা পড়ছে আপনি সুই সুতায়। ভাই খুব সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা আচ্ছা,
পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট পাবেন, অরিজিনাল ইন্ডিয়ান পাকিস্তানি প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের পাবেন।
ইন্ডিয়ান পাকিস্তানি ঢুকতেছে sui suta three piece কিন্তু ইন্ডিয়ান পাকিস্তানে পাবেন ইনশাল্লাহ।
হিউজ পরিমাণ কালেকশন আসতেছে। জি, ঈদ পর্যন্ত হিউজ কালেকশন পাবেন।
এই যে হাজার হাজার কালেকশন। জি জি
একটা দোকান সাজানোর জন্য আপনার যত পরিমাণ কালেকশন লাগবে ইনশাল্লাহ সুই সুতায় পেয়ে যাবেন।
জি, ইনশাল্লাহ sui suta three piece নিতে পারবেন।
290 থেকে 1450 পর্যন্ত আইটেম আছে আপাতত।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
সামনে ইনশাল্লাহ দামি প্রোডাক্ট আসবে।